বাবা, এটা কি বড় কই মাছ দেখুন, এই যে আমার হাতের দেখুন সমান, কি বড় কই মাছ, একটাই পেয়েছে কিন্তু হেভি কই মাছ। এই বাজারে এই কই মাছের যা দাম আছে না, কি বলবো। তো আজকে 3 4 5 মিশিলের মাছ দিয়ে আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো, এত দুর্দান্ত খেতে হয় যে কি বলবো। এই যে দেখুন কত বাটা মাছ, পুঁটি মাছ। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখবেন, খুবই ভালো লাগবে। তো এই যে বন্ধুরা দেখুন, আমার ছেলেরা না অনেক দূরের পুকুরে মাছ ধরতে গিয়েছিল, তো কত মাছ ধরে নিয়ে এসেছে দেখুন। ভাবছি কি কি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, অনেক মাছ আছে এখানে। তো চলুন মাছগুলোকে আপনাদেরকে বার করে এবার দেখাই। তো এই যে দেখুন শিঙি মাছ ধরেছে, এখানে রাখি। ওরে বাবারে, কি বড় বড় শিঙি মাছ রে। এই যে বন্ধুরা দেখুন কি বড় বড় শিঙি মাছ। শিঙি মাছ আবার কাঁটা মারে, জ্যান্ত আছে কিন্তু এর ভেতরে। বাবা, এটা কি বড় কই মাছ দেখুন, এই যে আমার হাতের দেখুন সমান, কি বড় কই মাছ, একটাই পেয়েছে কিন্তু হেভি কই মাছ। এই বাজারে এই কই মাছের যা দাম আছে না, কি বলবো। এই যে দেখুন একটা বড় কাতলা মাছও পেয়েছে। তো আজকে 3 4 5 মিশিলের মাছ দিয়ে আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো, এত দুর্দান্ত খেতে হয় যে কি বলবো। এই যে দেখুন কত বাটা মাছ, পুঁটি মাছ। এই যে বন্ধুরা দেখুন এতগুলো মাছ আমার ছেলেরা ধরে নিয়ে এসেছে। তো এখানে করকমই মাছ আছে, এখানে দেখুন কিছুটা পুঁটি মাছ আছে, কিছুটা বাটা মাছ আছে, একটা কই মাছ আছে, আর কতগুলো শিঙি মাছ আছে, আর একটা দেখুন চ্যাং মাছ আছে। তো বন্ধুরা এই কই মাছ, শিঙি মাছ আর এই মাছটার একটা পাতলা করে আপনাদেরকে ঝোলের রেসিপি তৈরি করে দেখাবো। আর এই যে বাটা মাছ আছে, এই বাটা মাছ আর পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক করে দেখাবো। তো এইখান থেকে আমি কিছুটা বাটা মাছ এর মধ্যেও দিয়ে দেবো। রেসিপিটা খুব সুন্দর খেতে হবে, পাতলা করে ঝোল করব। তো সবগার প্রথমে চলুন বন্ধুরা মাছগুলোকে বেছে নিই। তো বাটা মাছের এই সাইডের কানখুড়াগুলোকে ফেলে দেব, আপনারাও ফেলে দেবেন। আর এই ভেতরে দেখুন কানখোড়াটা আছে, এটাও বার করে দিলাম। এই যে তো মাছগুলোকে এইভাবেই ঠিক আমি সব বাটা মাছ আর পুঁটি মাছগুলোকে বেছে নেব। আর এই মাছটাকেও কিভাবে বানাতে হবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে বাটা মাছ আমি এদিকে বেছে নিলাম, আর এই যে দেখুন শিঙি মাছ এবার কাটছি। তো বন্ধুরা এই শিঙি মাছ না খুব বেশি স্লিপ করে, তো আপনাদের কাছে ছাই থাকলে একটু হাতের মধ্যে ছাই লাগিয়েও আপনারা এই মাছটা কাটতে পারেন। আমি তো ছাই লাগালাম না, বিনা ছাই থেকেই দেখুন কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, শিঙি মাছ কারা কারা খেতে পছন্দ করেন এটা কমেন্ট করে জানাবেন। শিঙি মাছ কিন্তু খুব ভালো মাছ, খেলে শরীরের পক্ষে খুবই ভালো হয়। মাছগুলোই দেখুন ডিম এসে গেছে, এই যে। তো এটা এখানে রাখলাম। এবারে আমি এই পিস কেটে নেব। এই যে পিস কেটে নিলাম। আর এটাকে ধোয়ার সময় একটু নুন ছড়িয়ে লোগড়ে লোগড়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে আমি শিঙি মাছগুলোকেও কেটে বেছে নেব। তো এই যে দেখুন শিঙি মাছের যে ডিম আছে, ডিমটাকেও নিয়ে নেব। ডিমটাও খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। শিঙি মাছের মধ্যে কত ডিম হয়েছে, এই এখন সব বর্ষার নতুন জলেতে এগুলো সব মাছ হতো। তো বন্ধুরা, এইভাবেই সব মাছগুলোকে আমি কেটে বেছে ধুয়ে নিয়ে রান্নাঘরে আপনাদের সাথে আবার দেখা করব। তো মাছগুলোকে আমি বেছে নিয়ে ধুয়ে ধায়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে এইখানে দেখুন খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখানে অনেক ধরনের মাছ ছিল, আপনাদেরকে প্রথমে ভিডিওর মধ্যে দেখানো হয়েছে মাছগুলোকে। এখানে বাটা মাছও আমি দেখুন ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তো এবার নুন হলুদের মধ্যে দিতে হবে। তো এই যে দেখুন আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেব। তাই শিঙি মাছের মধ্যে আমি এই চামচটার 2 চামচ মতন তেল দিয়ে দেব। মাখিয়ে নেব ভালো করে। নুন হলুদটাকে মাখিয়ে নিলাম মাছের মধ্যে। তো এই মাছের মধ্যেও দেখুন আমি যে তেল নুন হলুদটা দিয়েছি বেশ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, যেই মাছটা আমি ঝোলের রেসিপি দেখাবো তার জন্য দেখুন এইখানে আমি কিছুটা রসুন নিয়ে নিয়েছি। রসুনের ভাগটা একটু বেশি করে দেবেন। আর এতটা মতন আমি আদা নিয়ে নিয়েছি। তো এইটাকে আলাদা বেটে নেব। আর টকের জন্য এইখানে আমি কিছুটা দেখুন 2 চামচ মতন পোস্ত নিয়ে নেব। কালো সর্ষে দিয়ে দেবো 2 চামচ মতো, হলুদ সর্ষে দিয়ে দেবো 2 চামচ মতন। তাহলে আমি এইগুলোকে বেটে নেব এবার। তো এই যে বন্ধু দেখুন আমি আদা আর সর্ষেটা বেটে নিয়েছি আলাদা করে। এখানে আদা বাটা এটা। আর বন্ধুরা জানেন আমি যে এই সর্ষে আর পোস্ত একসাথে বেটেছি, আপনারা চাইলে সর্ষেটাকে আলাদাভাবেও বাটতে পারেন, বেটে নিয়ে আপনারা ছাকনাই করে ছেঁকেও টক রেসিপির মধ্যে দিতে পারেন। তো এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার মাছগুলোকেও ভেজে নেবো। এদিকে দেখুন উনুন জ্বালিয়ে রেখে দিয়েছি। আমি এই কড়াইটা রেখে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব।
এক পিঠটা লাল হয়ে গেছে, আমি উল্টে আবার এক পিঠটাই ভেজে নেব। তো বন্ধুরা দেখুন মাছগুলোকে আমি কিভাবে কড়া কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক আপনারাও এইভাবে ভেজে নেবেন। তো এবার মাছটা ভাজা হয়ে গেছে, এবার বার করে নেব। ঠিক এইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো এই মাছগুলোকেও দেখুন আমি কিভাবে ভেজে নেব দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো বন্ধুরা দেখুন উল্টে পাল্টে এই মাছগুলোকেও ভেজে নিলাম ঠিক লাল লাল করে। তো হয়ে গেছে, এবার বার করে নেব। এইভাবেই আমি সব মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা আমি মাছগুলোকে ভেজে নিয়েছি সব। আর এরম সাইজের তিনটে আমি এখানে আলু দেখুন এইভাবে পিস কেটে নিয়েছি। যে মাছটা বলেছিলাম শিঙি মাছের পাতলা করে ঝোল করব, তো ওই রেসিপির মধ্যে আমি এই তিনটে এই সাইজের আলুও দেব। বন্ধুরা আলু দিয়ে ওই মাছের ঝোল করলে না পাতলা করে খুবই দুর্দান্ত খেতে লাগে। তো এই মাছ ভাজা তেলের মধ্যে দেখুন আমি আলুগুলোকে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব। আলুটা দেখুন আমি এইভাবে ভেজে নিয়েছি, হয়ে গেছে, এবার বার করে নেব। তো বন্ধুরা কড়াইয়ের মধ্যে মাছ ভাজা আর আলু ভাজার তেলটা দেখুন আছে, এর মধ্যে আমি আর তেল দিলাম না। তো এই গরম তেলের মধ্যে এখানে আমি কিছুটা কালো সর্ষে দিয়ে দেব। বাটা মাছের টকটা প্রথম রান্না করে নেবো। তো এখানে আমি একটু সামান্য কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো ফেটে গেছে, এই বেটে রাখা দেখুন এই বাটাটা দিয়ে দেব। সামান্য গুঁড়ো হলুদ দিয়ে দেব। তো বাটির মধ্যে মশলা লেগেছিল, তো সামান্য দেখুন আমি জল দিয়ে ধুয়ে এটা দিয়ে দেব। তো এখানে দেখুন আমি কিছুটা তেঁতুল নিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। তো এটাকে দেখুন আমি একটু এইভাবে মাখিয়ে নিয়ে জলটা থেকে এইগুলোকে ছেঁকে বার করে দেব। তো এই যে দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর ভিতর থেকে এই বীজগুলোকে দেখুন আমি ছেঁকে নিয়ে বার করে নিলাম। তেঁতুলের জলটা দিয়ে দেবো এর মধ্যে।
এখানে দেখুন আমি কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু লাল হয়ে গেছে, তো এই লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্যে। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন ঠিক ওই হিসাব মতন এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তো এই যে এখানে আমি এই লঙ্কাগুলো দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দেব। তো আমি পুঁটি মাছ আর বাটা মাছগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। আর এইখান থেকে কটা বাটা মাছ আমি ওই মাছের সাথেও দেব, ওই জন্য রেখে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম। মাছ দেওয়া হয়ে গেছে। এবার 2 মিনিট মতো আমি তেজ আঁচের মধ্যে এটাকে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর আমি 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু সামান্য 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। কাঁচা তেল দেওয়ার পর আমি আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিলাম। এই যে গ্রেভিটা দেখুন এইভাবে গাঢ় হয়ে গেছে। আর বন্ধুরা এবার আমি নাবিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা আরও গাঢ় হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে আমি সামান্য গোটা জিরে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো গরম তেলে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। জিরে আর লঙ্কার দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজকে দেখুন এইভাবে কুচিয়ে নিয়েছি। তো এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে দেখুন আমি কিছুটা টাইম নিয়ে ভেজে নিয়েছি ঠিক এইভাবে, আপনারাও এইভাবেই ভেজে নেবেন। তো এবার এর মধ্যে আমি সেই আদা রসুন বাটাটা রেখেছি বেটে, ওইটা দিয়ে দেব। হাফ চামচ মতন এখানে গুঁড়ো হলুদ দিয়ে দেব। হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আর বন্ধুরা আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন ঠিক ওইভাবেই দেবেন ঝাল আপনারা। তো এই যে আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। চামচ মতন এখানে জিরে গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ এখানে ধনে গুঁড়ো দিয়ে দেব। সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। সামান্য একটু বাটির মধ্যে জল নিয়ে দিয়ে দেব। মশলার মধ্যে জল দেওয়ার পর দেখুন মশলাটাকে আমি কিছুটা কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোর দিয়ে দেব। টমেটোর দেওয়ার পর নুন দিয়ে দেবেন, টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এই যে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। টমেটোরগুলো খুব ভালো করে গলে গেছে। এবার আমি দেখুন এই আলু ভাজাগুলো দিয়ে দেব।
কিছুটা টাইম নিয়ে আমি দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে। তো এবার দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে মশলার। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি পাতলা করে এই রেসিপির ঝোল রাখবো বলে, তো এই যে দেখুন এখানে আমি এই গ্লাসটার 4 গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন গ্রেভি ফুটে গেছে। এবার সব ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 5 রকম মাছ দিয়ে ঝোলটা রান্না হচ্ছে। তো সব মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন এই মাছের ডিমটা দেব না। তো এখানে আমি কিছুটা কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, এটাও দিয়ে দেব। আর 10 মিনিট মতন তেজ আঁচ করে ফুটিয়ে নেব। 10 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবার হয়ে গেছে, নাবিয়ে নেব। বন্ধুরা দেখুন 5-6 রকমের মাছ দিয়ে কিভাবে আমি দুটো পদ্ধতিতে রান্না করেছি। তো এইখানে যে দেখুন এক পদ্ধতিতে যে রান্নাটা করেছি বাটা মাছের টক। বন্ধুরা, এই বাটা মাছের টক এই গরমকালের দিনে যদি আপনাদের বাড়িতে রান্না করে খাবেন, এত দুর্দান্ত রেসিপিটা খেতে হয় যে কি বলবো। আর এখন এমনিতেও গরমকালের দিনে টক রান্না খুবই ভালো হয়, খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও খুব ভালো হয়। আর এইখানে দেখুন আমি 5 রকম মাছ দিয়ে কিভাবে এখানে পাতলা করে ঝোল রান্নার রেসিপিও দেখালাম। তো বন্ধুরা, এইভাবেই আপনাদের বাড়িতেও অবশ্যই রেসিপিগুলো ট্রাই করবেন, খুবই খেতে ভালো হবে। আর এইভাবে আমার রান্নার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই কিছু আমি নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে। আর বন্ধুরা জানেন আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়ে গেছে, তো এই গরমের মধ্যে আপনারা খুবই সুস্থ থাকবেন আর আপনাদের শরীর ধ্যান দেবেন, খুব ভালো থাকবেন।